আবেদন করেছেন কি জন্য?
নাম বর্তন করার জন্য।
এটা হচ্ছে হাউজিং এর জমি, তাই তো?
জি।
কিন্তু আপনার দলিলে কোনো দাগ লেখা নাই, হাউজিং এর বাড়ি লেখা আছে, এই তো?
জি।
বাড়ি নাম্বার বা প্লট নাম্বার।
জি।
এই কারণেই আমরা নামজারির জন্য আপনাকে দাগ নাম্বার নেই বিধায় নামজারি দেই, এই তো?
জি।
আচ্ছা, এখন এইটা আপনার জমি আর এইটা একই দাগে আপনার ভাইয়ের জমি।
ভাইয়ের।
আসলে মূলত প্রবলেম যেখানে হয়, দলিলে যদি দাগ না থাকে, হ্যাঁ, প্রকৃতপক্ষে পাশে যদি একটা দাগ লেখা থাকে, এসএ দাগ বা আর,এস দাগ, আর,এস যদিও রেকর্ড হয়েছিল না, আপনাদের এস এর সময় করা, প্রত্যেকটা দলিলে অবশ্যই দাগ লেখা থাকতে হয়। হ্যাঁ, তো আপনারাও যখন আপনার ছেলে মেয়েকে লিখে দিবেন বা কিছু করবেন, অবশ্যই দলিলে দাগটা দিয়ে দিবেন।
জি।
হ্যাঁ, তাহলে এই হয়রানিগুলো হবে না। 3117 দাগে দখলে আছেন। আপনাদের প্লট নাম্বার দেখেছেন?
এখানে।
হ্যাঁ, এই যে আপনাদের প্লট, কিন্তু এখানে একটা দাগ ছিল, সেই দাগটা যদি লিখতো, এই হচ্ছে আপনাদের প্লট নাম্বার।
এখানে
এখানে যদি দাগটা থাকে তাহলে কেউ কখনো হয়রানি হয় না, তো প্রত্যেকটা দলিলে অবশ্যই দাগ লিপিবদ্ধ থাকতে হয়।
ঝামেলা হয় না।